এখন তারাও বা এটা কেন আপনাদের থেকে নিচ্ছে? আপনারা কেন দিচ্ছেন?
দেখেন, এটা কন্ট্রাক্ট, এটা আমি আপনাকে দিতে
আপনারা কেন দিচ্ছেন? তাদের কাছে কেন গেলেন? এটা তো একটা কোশ্চেন। তারা তো সরকারি প্রতিষ্ঠান ছিল।
পারবো। এগ্রিমেন্টটা দেখলে আপনি বুঝতে পারবেন।
এটার উত্তরটা আমি, কারণ আমি যেহেতু ছিলাম না ওই সময়, আমার উত্তর দেওয়া সম্ভব না, বা আমি জানি না ওদের স্ট্র্যাটেজি কি ছিল।
আর আপনারা যে চোদ্দ কোটি কথা বললেন, প্রফিট, মানে তারা একটা রেভিনিউ শেয়ার পায়।
রেভিনিউ শেয়ার।
এখন তারাও বা এটা কেন আপনাদের থেকে নিচ্ছে? আপনারা কেন দিচ্ছেন?
দেখেন, এটা কন্ট্রাক্ট, এটা আমি আপনাকে দিতে
আপনারা কেন দিচ্ছেন? তাদের কাছে কেন গেলেন? এটা তো একটা কোশ্চেন। তারা তো সরকারি প্রতিষ্ঠান ছিল, তাদের নামটা কেন ব্যবহার করলেন? তারাই বা এখান থেকে টাকাটা কেন নিচ্ছে? শুধু নামটা আমি বিক্রি করে আমি প্রফিটটা নিচ্ছি, বিষয়টা কিরকম?
না না না, বিষয়টা এরকম না, অবশ্যই আপনার সাথে তো
তাহলে তা তারা কি দিচ্ছে এখানে? আপনাদের কি দিচ্ছে সোফার?
মানে
আপনারা একজন সরকারি প্রতিষ্ঠান নাম দিল যে আপনার নামটা ইউজ করেন, বিনিময়ে আমাদের কিছু টাকা দিবে, বিষয়টা কিরকম হয়ে গেল?
না না না, বিষয়টা এরকম ব্র্যান্ডিং কস্ট হিসাবে না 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 বিষয়টা
তাহলে কি হইলো? মানে আমি জাস্ট প্রসেসটা জানতে চাচ্ছি, আপনারা কেন ওদেরকে টাকা দিলেন? তারাও বা তাদের ব্র্যান্ডিংটা কেন আপনাদের কাছে শেয়ার করলো?
না। আপনার সাথে যখন একটা একটা কোম্পানির সাথে যখন সরকারি প্রতিষ্ঠান হোক বা যে কোনো দুইটা অর্গানাইজেশনে যখন চুক্তি হয়, তখন তো সেটার একটা মডেল, একটা একটা প্রসিডিওর মাধ্যমে আলটিমেটলি চুক্তিটা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, যে আমরা এই বিজনেসটা করব বা এই লাইসেন্স পার্সপেক্টিভে আমরা বিজনেস করলে যে ইনকামটা আসবে সেটাতে আমার লাভটা কি, যেটা আপনি বললেন যে ডাক বিভাগের লাভটা কি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো সেই লাভের মডেলে এমএফএস এর যে কটা মডেল, ধরেন cash in, cash out, so এই এরকম করে তো আলটিমেটলি একটা কস্ট বা একটা ইনকাম বা রেভিনিউ যত যেটাই আসে, সেই পার্সপেক্টিভে তাদের সাথে আমাদের একটা পার্সেন্টেজ শেয়ার করার একটা চুক্তি আছে যে তুমি যদি দুই টাকা পাও তুমি আমাকে এত টাকা দিবে, সেটার একটা মডেল। সেই এগ্রিমেন্টটা তো আমি আপনাকে শেয়ার করবো, সেটা আমার মনে হয় না প্রেসের সামনে বলাটা ঠিক হবে।
না ঠিক আছে ভাই, ডকুমেন্ট
সো সেই জায়গাটা থেকে আমরা, হ্যাঁ, সো সেই জায়গাটা আপনারা দেখবেন। সো আপনারা আরেকটা জিনিসও দেখতে পারেন যে নগদের সাথে তাদের যে কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্ট পার্সপেক্টিভে ডাকের যে অ্যামাউন্টটা পাওয়ার কথা, সেই অ্যামাউন্টটা নগদ তাকে ঠিক মতো বুঝিয়ে দিল কিনা, that is also important point.
এটা এটা সেটা বুঝলাম। আচ্ছা, এগ্রিমেন্টটা কি আপনার ওই বাংলাদেশ ব্যাংক থেকে কোনো অ্যাপ্রুভাল ছিল?
আচ্ছা আপনারা
আপনারা কি ওখানে একদম নোটিফাই করছিলেন যে এগ্রিমেন্টটা হয়েছে?
ডাকের সাথে যে এগ্রিমেন্ট, হ্যাঁ, না হলে আপনার লাইসেন্স ইস্যু হবে কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপনারা ডাকের সাথে যখন আহ, চুক্তি করে আর কি নগদ যে এগ্রিমেন্টটা, তার আগে আপনাদের মিটিং হয়েছে না? বা এর আগে চুক্তি হওয়ার আগে মিটিং হয় না? মিটিং হয়েছে না?
হ্যাঁ, এটা তো আপনি মানে ধরেন দুই হাজার মানে শুরুর দিকে,
ইনিশিয়াল স্টেজ।
আপনি একটা কথা বলি ভাই, if you don't mind আর কি, আমরা যারা আছি আমরা number one is employee,
একদম শুরুর দিকে।
হ্যাঁ, আপনারা employ.
number two is আমরা অনেকে ব্র্যান্ড নিউ বলতে পারেন, আর ও ব্র্যান্ড নিউ হতে পারে।
হ্যাঁ ঠিক আছে,
আমাদের পক্ষে অনেক উত্তর দেওয়া সম্ভব না, কারণ এগুলো মালিকানার ক্ষেত্রে হয়েছে তো রেকর্ডের জন্য আপনারা
কিন্তু রেকর্ড রেকর্ড তো থাকার কথা। রেকর্ড
স্যার,
দেখলেই বলতে পারবেন ভাই এখন মিটিং
আপনি আপনি
রেকর্ডগুলো থাকার
হয়েছিল কিনা, ওরা কি কথা হয়েছিল।
আপনি কবে জয়েন করছেন?
আমরা অফিসে যারা আছি, কেউ ধরেন মিটিং এ বা আমরা তো আপনারা অ্যাওয়ার না, স্বাভাবিক, এটা আপনাদের কাজ, আপনারা অ্যাওয়ার করে আসবেন না। তো সেই পার্সপেক্টিভে আপনারা যাদেরকে পেয়েছেন, আমরা যারা সিএক্সও লেভেলে কাজ করছি, তো আপনাদেরকে প্রশ্নের সম্মুখীন হব বা কি হবে আমি জানিও না। আপনারা আসছেন, আমরা দেখা করতে আসছি, যেহেতু আমাদের অ্যাডমিনিস্ট্রেটর সাহেব অফিসে নাই, ওনারাও একটা মিটিং এ গেছে বাইরে। তো সেই পার্সপেক্টিভে আমরা যে কোশ্চেনগুলোর অ্যান্সার এখন দিতে চাচ্ছি সেই জায়গাটাতে ম্যাক্সিমাম হচ্ছে হিস্ট্রিটা আপনি জানতে চাচ্ছেন। দুই নম্বর হচ্ছে আপনাদের এই প্রশ্নগুলো নিয়ে অ্যাডমিনিস্ট্রেটর যখন নিয়োগ হয়, অবশ্যই নগদকে নিয়ে সরকারের যে কিছু বাইরের কিছু রিউমারও ছিল, তারা চাচ্ছে নগদ প্রতিষ্ঠানটাকে মার্কেটে মানুষের আস্থাভাজন করার জন্য, কম্পিটিশন মার্কেটে টিকে রাখার জন্য, নগদ যেন সাকসেসফুলি সামনের দিকে রান করে।
না, আমাদের
সো এই সব কিছু মিলেই কিন্তু আমরা অ্যাডমিনিস্ট্রেটর সাহেব আমাদের সাথে ভেরি পজিটিভলি আমরা লাস্ট ছয় মাস কাজ করে আসছি। আপনাদের এই কোশ্চেনগুলো তাদেরও কোশ্চেন ছিল এবং যারা আমরা সিএক্সও পার্সপেক্টিভে যারা যারা যে মানে যে যে পজিশনের জন্য রেসপন্সিবল আমরা তাদেরকে সহযোগিতা করেছি। আমাদের আগের ম্যানেজমেন্ট যতটুকুই কাজ করে গেছে বা যাই করেছে সেগুলো তারা খতিয়ে দেখেছে।
ভাই না না সই পারেনি,
আমাদের সাথে ডাক বিভাগেরও তিনজন কর্মকর্তা, তারাও অ্যাডমিনিস্ট্রেটর পার্সপেক্টিভে কাজ করছে। তারা আমাদের এখানে এভরিডে মানে তারা অফিসই করছে নগদের অফিসে।
নয়টা পাঁচটা অফিস ছিল ওনারা।
সো একদমই আমাদের সাথে একসাথে হয়ে আমরা আলটিমেটলি নগদটাকে সামনে আগানোর জন্য আমরা কাজ করে যাচ্ছি।
না, সেটা নিয়ে আমাদের কনসার্ন না।
না, বাট আমি বলছি আপনার রেগুলেশন পার্সপেক্টিভে
আপনাদের কনসার্ন আমরা আমরা যেটা বলি, আমাদের এখানে কে নিয়োগ পাইছে না পাইছে, কে কাজ, এটা নিয়ে আমাদের কনসার্ন।
আমি শুধু একটু উত্তর দিই ভাইয়া যেটা বলছেন না ভাইয়া, আমি
আমাদের কনসার্ন ধরেন নগদের আজ যদি কিছু হয়, এই যে বাংলাদেশে আঠারো কোটি জনগণ আছে, এই জনগণটা কাকে দোষ দিবে?
ফয়সাল ভাই, একটু আমার হেল্প করেন না,
দেখেন নগদের যদি,
আপনি আমাকে শুধু এই এই একটা
একটু ইয়ারফোনটা দেন না একটু,
হ্যাঁ আমি আমি আপনার অ্যান্সার দিচ্ছি।
কোশ্চেনের অ্যান্সার দেন।
নগদের যদি
ইয়ারফোনটা একটু দেন না, একটা লাইভটা
আমি
কিছু হয়,
দেন ইয়ারফোনটা, ইয়ারফোনটা একটু ভাই,
আপনাকে বলি, এর উত্তরটা হচ্ছে বাংলাদেশ সরকারকে দোষ দিবে।
না
কারণ কি, মানুষ নগদে অ্যাকাউন্ট খুলছে, এই নগদ একটি সরকারি প্রতিষ্ঠান।
এখন এখন লাইভ দিবেন? একটু লাইভে ঢুকি যান, একটা এক্ষুনি ঢুকবো আমি, দুই মিনিটের মধ্যে।
এই বলে আপনি কি আমাদের যে কোয়েরি সেটা কি বুঝতে পারতেছেন?
বুঝতে পারছি।
এখানে কি, এখানে আমিও চাকরি করতে পারি, আমাকেও সরকার দিতে পারে, that's not our point.
Thank you.
তখন আমি হয়তো বেতন ভাতা এখান থেকে নিব বা কেউ নিচ্ছে, কিন্তু আমার এই একটা নিয়োগের কারণে এই প্রতিষ্ঠান একটা সরকারি প্রতিষ্ঠান হইতে পারে না। আমরা যেটা বোঝাতে চাচ্ছি, ঠিক আছে?
না না না, আমি কিন্তু এটা বলছি না, এটা আমি বলি
ওটা বলে নাই, ওটা বলে নাই।
হ্যাঁ, আমরা আমার কথা, আমাদের যেটা কথা সেটা হচ্ছে নগদের কিছু হইলে বাংলাদেশের মানুষ দোষ দিবে সরকারকে।
নাই। অ্যাডমিনিস্ট্রেটর
কারণ এখন আপনি দেখেন, আপনার কোনো একটা ইয়া নিয়ে আসেন, কাগজ নিয়ে আসেন, দেখা ডাক বিভাগের একটি প্রতিষ্ঠান।
এক্স্যাক্টলি, সেটাই তো।
দেখেন আপনি দেখেন ওই যে ওখানে সাইনবোর্ড দেখলাম যে
তো আপনাদের আজকের এই কোশ্চেনের মেইন হচ্ছে যে আমাদের যে ট্যাগলাইন লোগোটা ডাক বিভাগের,
না, আরো আছে, আপনারা তো ওগুলা দিতে পারতেছেন না।
না, এইটা তো
আপনারা তো বলতেছেন পাশ কাটে যাচ্ছে, আপনারা
না সেটার না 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 আপনি বলছেন ডাক বিভাগের
না না পাঁচ
বলতেছেন আমরা ছিলাম না,
প্রতিষ্ঠান, আমি পাশ পাশ কাটানোর কথা
না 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 ভাইয়া, আমি না আমি
তাহলে তো
বলছি না।
ভাইয়া একটু ভাইয়া আমি একটু বলি, কিছু মনে করেন না।
আপনারা তো অন্য অ্যান্সার দিতে
না না
না না
পারতেছেন না।
আমি একটু একটু বলার চেষ্টা করি আপনাকে। আমি আমি আপনাকে এটা বলি নাই যে আমি নতুন, আমি কিছু এটা বলি নাই। আমি আমি যেটা বলার চেষ্টা করছিলাম, আপনি যে প্রশ্নটা করছিলেন তখন কি হয়েছিল, তখন কি হয়েছিল এটা আমরা জানি না ভাইয়া।
না না না, আপনারা ওই যে ডিপার্টমেন্ট দেখাই দিচ্ছেন, আমি এই ডিপার্টমেন্ট না, ওই আমি ওই ডিপার্টমেন্টের, অথবা আমরা জানি না।
না, এটা তো আসলে
অবশ্যই আমরা জানি না, কারণ এখানে
কেন
আমাদের আসলে জানি না।
ম্যানেজমেন্টটা একটু না আমরা জানি না।
কেন জানবেন? আপনারা তো বোর্ড অফ, আপনি একজন এমডি, আপনি উনি বলতেছেন ছয় মাস ধরে উনি মিটিং করতেছেন, একসাথে কাজ করতেছেন, তারপরে যদি
কারণটা হচ্ছে ভাই আপনি না, আমি এমডি আমার র্যাঙ্কের, আমার এমডি আমার এমডি র্যাঙ্কের কারণ আছে, কারণ আমি ব্যাংকে অনেক সিনিয়র পজিশনে ছিলাম, ওখান থেকে আমার পজিশনটা এভাবে আসছে।
না, আমি বুঝলাম উনি বলতেছে
এর অর্থ না যে আমি মালিকানা বা সবকিছু জানি। আপনাকে এই জন্য বললাম, আপনি অতীতে কি হয়েছে আপনি বলে আমরা আমরা একটা সেট কোম্পানিতে এসে বসছি। হ্যাঁ, আমরা কিন্তু গোড়া থেকে বানাই নাই, গোড়া থেকে যে জিনিসটাকে বানানো হয়েছে, যে প্রশ্নগুলো আপনি করছেন, আমি সেটা বলছি, সেটার উত্তর আমাদের কাছে নাই।
কেটে গেছে ভাই, কেটে দেন ভাই, কেটে দিবেন।
সেটা হয়তো আপনি এগ্রিমেন্ট দেখলে বা কারা অতীতে মিটিং করেছিল, কোথায় গিয়েছিল, কিন্তু আপনি ক্লিয়ারলি জানতে পারবেন, সেটা বলার চেষ্টা করছি আমি।
এসিটা বন্ধ করতে পারবেন, বন্ধ করতে
আমি কিন্তু একবারও বলি নাই যে আমি পাশ কাটিয়ে যাচ্ছি বা কিছু।
আপনাদের ইয়েগুলো একটু
না না, উনি বললো যে ছয় মাস ধরে উনি কাজ করতেছেন,
এইটা বন্ধ করো।
না, ওনারা হচ্ছে ওনারা আছেন তো, ওনারা জানেন,
ডেফিনেটলি তো আপনারা
প্রসেসিং তো জানেন,
ওনারা
হ্যাঁ প্রসেস তো জানেন,
ওদের সিদ্ধান্ত জানেন না, প্রসেসিং তো জানেন কিভাবে কি হয়
আমরা কাজটা জানি, আমরা কাজটা জানি, কাজ। হ্যাঁ, আমার আমি
কারণ আপনি
সেগুলো বলেন।
আমার এরিয়ার কাজ না, আমাকে প্রশ্ন করেন, বলেন।
একজন এমডি, আপনি তো অনেক লাইবল পারসন। এমডি মানে that means Very high level position. তো এখন যদি আপনি পাশ কাটায় বলেন যে আমরা আসলে এটা জানি না, ওটা জানি না, আমি পরে আসছি, আগে আসছি, it's not the right.
এগ্রিমেন্ট আমরা জানি না ভাইয়া এখন, কারণ আমি আসছি আমার কাজ করতে, একটা ব্যাংক কর্মকর্তা না, আমার জানা এই জন্য উচিত না।
আপনার জানা উচিত, আমি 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 মনে করি আপনার জানা উচিত।
আপনি এই জন্য
আপনি শুধু শুধু অ্যাডমিনিস্ট্রেটর যদি আপনি ওইখানে চলে যান, একজন একটা প্রতিষ্ঠানে শুধু একজন স্পোক্স পার্সন থাকতে পারে না।
না, আমি অ্যাডমিনিস্ট্রেশন কথা তো বলি নাই ভাইয়া, আমি বলছি ম্যানেজমেন্টটা না, না, অ্যাডমিনিস্ট্রেশন কথা আমি একবারও বলিনি আপনাকে।
আপনারা একটা as a whole, as a team হিসেবে আপনারা কাজ করেন, তো ডেফিনেটলি আপনাদের সবারই লাইবিলিটি নেওয়া উচিত, অথবা আপনারা সবারই কিছু বলা উচিত, জানা উচিত, আমি যেটা মনে করি।
আমরা সবাই কাজ করেছি, আমি এই জন্য আমি আপনাকে একটা উত্তর দিয়েছি, জি একটা উত্তর দিয়েছি, আপনি বলেছেন ডাকগুলো কীভাবে আসে,
এখন আমি আপনাদের ইন্টারনাল একটা কোশ্চেন করলাম, আপনারা বলতেছেন না এটা এই সম্পর্কে আমরা জানি না। এই যে আপনাদের এই যে ডিএসও অথবা এই যে আনঅথরাইজ যে বিভিন্ন এজেন্ট রিক্রুট হয়েছে, তাদের মাধ্যমে টাকাগুলো অনেক জায়গায় চলে গেছে, হাওয়া হয়ে গেছে, পাচার হয়েছে, এগুলো সম্পর্কে আপনারা বলতে পারতেছেন না, জানেনও না।
এই জায়গাটা আপনাদের একটু জানতে হবে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন এই জন্য যে ওনারা এটা নিয়ে কাজ করেছেন।
এখন এটা যা এটা
হ্যাঁ
ওটা অনেকদিন হয়েছে, আপনাদের উচিত।
মার্স এটা কি ইন্টারন্যাশনাল কোম্পানি না? কি আপনার শেয়ার আছে কিনা?
হ্যাঁ, মার্চ মার্চ না না না, আমরা ভাই একটা বেতনভুক্ত মানুষ ভাই, আমাদের তো শেয়ারের কিছু নেই।
না না না, এটা ভাইটা টিস্যু বক্স।
আচ্ছা, আমরা স্যার আসুক, স্যারের সাথে আমরা ডিটেলস আলোচনা করব।
কাজী।